নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সামনের দিনগুলো আপনাদের খুব সুন্দরভাবে কাটুক, এটাই আমি চাইছি। আজ আমি আপনাদের সামনে পরিবেশিত করব দেউলপুরের শ্রীরামকৃষ্ণ সেবাব্রত সংঘের একটি অসাধারণ মন্দির, সদ্য নির্মিত এবং অসাধারণ যে আর্কিটেকচার, তা আপনারা যদি নিজে চোখের সামনে থেকে দর্শন করেন, খুব স্বাভাবিকভাবেই আপনাদের মন স্নিগ্ধ এবং শান্ত হয়ে যাবে। প্রথমে আমি আপনাদের জানাবো এই দেউলপুরের রামকৃষ্ণ সেবাব্রত সংঘে আপনারা কিভাবে পৌঁছবেন। কলকাতার যে কোনো জায়গা থেকে, হাওড়া বা শিয়ালদা থেকে বা নিউ টাউন থেকে, সল্টলেক থেকে, যে কোনো জায়গা থেকে ধুলাগড় বা ধুলাগড়ি যাবার বাস আসছে। এই ধুলাগড় বা ধুলাগড়িতে নেমে আপনাদের অটো বুক করতে হবে বা টোটোয় করে আপনারা যেতে পারেন এই দেউলপুর রামকৃষ্ণ সেবাব্রত সংঘে। একদম রাস্তার ওপরেই পড়বে এবং ভীষণ সুন্দর এই মন্দিরের যে চারিদিকের পরিবেশ, তা আপনাদের খুব ভালো লাগবে। এই মন্দিরের পরিবেশের মধ্যে সদ্য স্থাপিত একটি লাইব্রেরি, একটি গান শেখানোর প্রতিষ্ঠান রয়েছে। দোতলা এই মন্দিরটিতে উঠে আপনাদের সামনে যেটি পড়বে একটি বিশাল হলঘর, এবং হলঘরের সামনে দিয়ে আপনারা যখন যাবেন দেখবেন সেখানে রামকৃষ্ণ, সারদামা এবং বিবেকানন্দের একটি মূর্তি রয়েছে।
এই মন্দিরটি কখন খোলা থাকে বা কখন বন্ধ থাকে তা যদি আপনারা আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নোটিশ বোর্ডে উপস্থাপিত হবে এই নোটিশটি। মন্দিরের চারপাশের যে স্নিগ্ধ স্বাভাবিক সরল পরিবেশ তা অসাধারণ, না দেখলে বিশ্বাসই করা যায় না। আসলে আমাদের সংসারের যে জীর্ণ আবদ্ধ জায়গা রয়েছে তা থেকে বেরোনোর জন্য, আমাদের মনকে স্নিগ্ধ শান্ত করবার জন্য এই ধরনের পরিবেশই আমাদের সবথেকে প্রথমে লাগে। কারণ ভগবানকে ডাকতে গেলে আমাদের যে শান্ত পরিবেশ দরকার তা আমরা অনেক সময় পেয়ে উঠি না। তাই ঈশ্বরকে ডাকা, ঈশ্বরকে প্রার্থনা করা, ঈশ্বরের জন্য নিজেকে বিলিয়ে দেওয়া, এই সবকটি আমাদের ভীষণভাবে প্রয়োজনীয়। আর এই জন্যেই আমাদের এই রকম একটি স্নিগ্ধ শান্ত পরিবেশ দরকার। মন্দিরের চারপাশে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর বাগান এবং বাগানের পরিচর্যা করবার জন্য সবসময় চোখ রাখবার জন্যে সেখানে মানুষজন রয়েছে। তারা খুব সুন্দরভাবে বাগান পরিচর্যা করে থাকেন। আপনাদের অনুরোধ করব, আপনারা অবশ্যই এই মন্দিরে আসবেন এবং প্রার্থনা করবেন ঈশ্বরকে পাওয়ার জন্যে।
আজ এই পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যারা এখনও আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, যখন আমার নতুন কোনো ভিডিও আসবে তা আপনাদের সামনে নোটিফাইড হতে পারবে। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।